হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স মরিয়ম মেরিন ট্রেডার্সে। মেসার্স মরিয়ম মেরিন ট্রেডার্সের পুরাতন জাহাজের বিভিন্ন মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মালামাল মেসার্স মরিয়ম মেরিন ট্রেডার্সে পেয়ে যাবেন। মেসার্স মরিয়ম ট্রেডার্সের সম্পূর্ণ মালামাল হচ্ছে অরিজিনাল শিপের। এই দেখেন, এগুলো সমস্ত মালামাল, সবকিছু শিপের মালামাল। এগুলো আমি আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করব। দেখেন, আমি এখন সরাসরি চলে যাব মরিয়ম মেরিন ট্রেডার্সের রাকিব ভাইয়ের কাছে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখন আমার অডিয়েন্সদেরকে আপনার সর্বপ্রথম আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার চেয়ারম্যান ঘাটা মেঘনা ব্যাংকের দক্ষিণ পাশে, আপনার ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
তো আমার অডিয়েন্সদেরকে সর্বপ্রথম আপনি কোন মালটা মাল মালামালগুলো দেখাবেন?
আমাদের কিছু টেবিলে মাল আছে, এগুলো আগে দেখাই। এখানে টেবিলে,
তো আপনাদের এগুলো তো অরিজিনাল শিপের মালামাল সমস্ত, এখানে কোনো অন্য ধরনের অন্য জায়গার মালামাল নাই।
জি জি, আমাদের সব অরিজিনাল শিপের, না বাইরের।
এগুলো হচ্ছে সমস্ত শিপের মালামাল। দেখেন, অরিজিনাল শিপের, এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি শিপের মালামাল।
জি,
তো এখন সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবে একটু যদি আমার অডিয়েন্সদেরকে যদি দেখান।
এখানে টেবিলে কিছু মাল আছে, আগে এগুলো দেখাই ফেলি।
আচ্ছা, দেখ,
এটা হচ্ছে বেরোমিটার, পিতলের, অরিজিনাল পিতলের বেরোমিটার।
পিতলের ব্যারোমিটার,
হ্যাঁ, আর পিতলের ঘড়ি আছে। হ্যাঁ, এগুলো রানিং ঘড়ি, এটাও ঘড়ি, এইগুলো দেখেন।
পিতলের ঘড়ি, রানিং,
আর হ্যাঁ, কম্পাস আছে আপনার, এটা জাহাজের কম্পাস, ফ্রেশ, একদম ফ্রেশ।
খুবই সুন্দর, আসলে আনকমন কম্পাস আছে, জাহাজের কম্পাস
এটা ফ্লোকের মিটার আছে, এটা চালু আছে, সম্পূর্ণ চালু।
চালু,
এই দেখাচ্ছি ফ্লোকের মিটার, এটা হচ্ছে থার্মোমিটার।
হুম, থার্মোমিটার।
এগুলো আলোচনা সাপেক্ষে আমি প্রাইসটা বলে দিব। আর এখানে একটা ইনসুলেশন টেস্টার আছে, ইনসুলেশন, এটা দিয়ে মেবি কারেন্ট মাপে, জাহাজের ইলেকট্রিকের।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের জাহাজে এগুলো
আর একটা ব্যারোমিটার আছে এখানে, এটা বড় সাইজের।
বড় সাইজ
হ্যাঁ, এখানে একটা কাঠের গড়ি আছে।
ঘড়ি।
এটা সেক্সটেন আছে, এটা
আচ্ছা রাকিব ভাই, এগুলো কি রেট বলা যাবে?
না, এগুলো কল দিলে আমরা বলে দিব, আমাদের ডিসক্রিপশন নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে এখানে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চাইলে এগুলোর রেট জানতে পারবে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে German brand, Germany, made in Germany লেখা আছে এখানে, এখানে বাইনোকুলার সহ আছে।
German made in German. হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো রেট বলা যায় এগুলো রেট বলে দিবেন আর কি, রেট বলে দিবেন।
হ্যাঁ, এগুলো আমরা রেট বলে দিব। এখানে আপনার একটা সিনারি আছে আমাদের,
খুব সুন্দর সিনারি। এটার প্রাইস কত?
এটা নিলে আপনার আড়াই হাজার টাকা রাখা যাবে।
আড়াই হাজার। একটু আলগান তো, ভালো করে দেখাই দিই অডিয়েন্সদেরকে। আড়াই হাজার টাকা এটা নিতে পারবেন, আড়াই হাজার টাকা দিয়ে। অনেক ধরনের মালামাল আছে, আমি এক একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা।
হুম, এখানে একটা আপনার টিভি আছে, এটা স্মার্ট, হ্যাঁ টিভি স্ট্যান্ড সহ
এটা টিভি নাকি? স্ট্যান্ড খুবই সুন্দর,
মিটার আছে, অটোমেটিক ডিউ পয়েন্ট মিটার, এগুলো অরিজিনাল জাহাজের, একদম ফ্রেশ।
অরিজিনাল জাহাজ,
এটা বক্স সহ দেখতে পারেন। এখানে আরো মালামাল আছে।
বক্স আছে, সবকিছু আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ এটা।
হেভি হেভি, অনেক হেভি।
ফ্রেশ কন্ডিশন একেবারে, বক্স
এখানে আপনার এটার সাথে ফাইভ আছে, বেল্ট আছে কিছু, হ্যাঁ সব এখানে কোনো কিছু বাকি নাই, একদম যা থাকা দরকার একদম সব আছে এখানে।
সব কিছু আছে মোটামুটি। এটা যেগুলো প্রয়োজন সব কিছু আছে, সব কিছু আছে।
এটার সাথে যা যা থাকা দরকার আছে। আর একটা মোবিল টেস্টার আছে এখানে।
মোবিল টাচটা,
হ্যাঁ, এটা আবার টাচ, এটা চালু করলে এটা টাচ স্ক্রিন সহ একদম ফ্রেশ ইনটেক।
আচ্ছা টাচ সিস্টেম, ফ্রেশ ইনটেক আছে, ফ্রেশ বক্স সহ।
এগুলো এগুলো জাহাজের ইনটেক।
এটা বক্সটা একটু বন্ধ করে দেখেন তো,
হ্যাঁ, বক্স বন্ধ করে দেখানো যায়।
খুবই সুন্দর বক্সটাও খুব সুন্দর। আনকমন।
হুম। এখানে আমার আর কিছু মিটার আইটেম আছে। এটা হচ্ছে যে আপনার ইলেকট্রিক ঘড়ি, এটা স্যামসাং কোম্পানি।
কোনটা? এটা ইলেকট্রিক ঘড়ি, স্যামসাং কোম্পানি ইলেকট্রিক ঘড়ি।
হ্যাঁ, এটা স্যামসাং কোম্পানি ইলেকট্রিক ঘড়ি।
এটা কি রানিং আছে?
হ্যাঁ, এগুলো রানিং, এগুলো ইলেকট্রিক ঘড়ি।
চলে ইলেকট্রিক ঘড়ি। এটার প্রাইস
এটার প্রাইস পনেরো হাজার পড়বে।
পনেরো হাজার টাকা।
জি, আর হ্যাঁ আলোচনা।
তারপরেও যারা নিতে চায় আলোচনা সাপেক্ষে রেট একটু কমানো যাবে। বাইনোকুলারটা একটু দেখেন না।
হ্যাঁ, এটা বাইনোকুলার, এটা সেভেন ইন্টু ফিফটি রেঞ্জ এটার।
হুম,
এটা হচ্ছে আপনার জাপানি বাইনোকুলার।
জাপানি বাইনোকুলার।
জি,
এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচ হাজার টাকা যাবে।
পাঁচ হাজার টাকা।
আর এখানে একটা মিটার আছে, এটা চালু।
চালো।
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা এটা মিটার, এটার নামটা আমি ভুলে গেছি।
আচ্ছা, যার প্রয়োজন যার এটা নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিবে। না, একটা ঘড়ি আছে।
এটা ঘড়ি আছে, চালু আছে না ঘড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ চালু, ঘড়ি চালু আছে।
ঘড়িগুলো কত?
ঘড়ি এটা নিলে আপনার ছয় হাজার টাকা যাবে।
ছয় হাজার টাকা। খুবই সুন্দর।
আবার এখানে আপনার আরো কিছু মিটার আছে, এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসটা আলোচনা সাপেক্ষ হবে কল দিলে।
এগুলো যার পছন্দ হয় আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, আমাদের একটু মিটার আইটেম বেশি।
হ্যাঁ, বেশিরভাগ মিটার আইটেম দেখতেছি।
হুম, আমাদের হ্যাঁ, এটা রেডিও চালু আছে।
একটা রেডিও আছে, রেডিওটা কত? চালু আছে না? এটা কত?
এটার প্রাইস আট আট হাজার টাকা, এন্টিক তো এটা।
খুবই সুন্দর, আট হাজার টাকা।
হ্যাঁ, এটা চালু আছে, এটা চলে, এটা নোভা কোম্পানি।
চালু আছে, খুবই সুন্দর।
আর এখানে কিছু মিটার আছে, এগুলো দেখাই আপনাদের। এটা হচ্ছে লাইট,
লাইট,
জাহাজের লাইট।
জাহাজের লাইট।
হুম,
ওনার প্রাইস
এটার প্রাইসটা আমার এখন জানা নাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এখানে গ্যাস গ্যাস ডিটেক্টর আছে two thousand nine, G S two thousand nine.
gas meter, খুবই সুন্দর গ্যাস মিটার গুলো, যাদের প্রয়োজন অবশ্যই তারা এগুলো নিতে পারবেন।
হুম, হ্যাঁ, এরা শিপের গুলো। আবার এটা হচ্ছে যে অ্যালকোহল টেস্টার, একদম প্যাকেট সহ ইনটেক।
অ্যালকোহল টেস্ট, ইনটেক প্যাকেট সহ।
অ্যালকোহল টেস্ট না এগুলো? এগুলো তো প্রশাসনের লোকে ইউজ করে।
এটা ব্যাটারি দেওয়া নাই, একদম চালু, এগুলো ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, চালু আছে এগুলো। এগুলো প্রাইস কত অ্যালকোহল টেস্ট?
অ্যালকোহল টেস্টটা আলোচনা সাপেক্ষে হলে ভালো হয়, এগুলো কারণ আমরা
আলোচনা সাপেক্ষে চাইলে নিতে পারেন। আসলে এই সমস্ত মালামাল এগুলা খুব সিক্রেট বিষয় তো, এগুলা মোটামুটি রেট বলা যায় না।
প্রাইস বলা হয় না হুম
আপনারা চাইলে মোটামুটি আলোচনা সাপেক্ষে ওগুলা নিতে পারবেন।
কেন আমাদের লাইফ জ্যাকেট আছে কিছু
লাইফ জ্যাকেট দেখান না একটা দিকে,
লাইফ জ্যাকেট আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের,
বাচ্চাদের লাইফ জ্যাকেট খুবই সুন্দর,
এগুলোর প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা এক পিস, ছয়শো টাকা। আর বড়দের আছে?
হ্যাঁ, এরকম কিছু বড়দের আছে,
বড়দেরও আছে না? বড়গুলার রেট কত?
বড়গুলোর প্রাইস হচ্ছে এগুলো নয়শো টাকা করে।
নয়শো টাকা। ওগুলা ছয়শো আর এগুলা নয়শো।
আর কিছু আপনার গিয়ার আছে ওই হাওয়ার লাইফ জ্যাকেট, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
হাওয়ার লাইফ জ্যাকেট।
এগুলো আপনার সিলিন্ডার আছে, সিলিন্ডার টান দিলে এগুলো একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলোর মধ্যে সিলিন্ডার আছে, হাওয়ার লাইফ জ্যাকেট ফ্রেশ,
এগুলোর প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা।
এক পিস আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আমি একটা এমনি তো খোলা নাই, এখানে একটা আছে, এটা এমনি নর্মালি দেখাই।
আচ্ছা আচ্ছা
এখানে সিলিন্ডার থাকে,
আচ্ছা আচ্ছা, এইগুলো না খাবার লাইফ জ্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, এই এর মধ্যে সিলিন্ডার আছে,
আচ্ছা, একটা সিলিন্ডারও আছে এখানে।
কোনোটাতে একটা থাকে বা কোনোটাতে দুটাও থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত বলছিলেন?
এগুলো আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা। আসলে এখানে খুবই আনকমন মাল। আচ্ছা, রেট কমের মধ্যে লাইফ জ্যাকেট আছে,
হ্যাঁ, আমাদের কিছু রেট কমের মধ্যে লাইফ জ্যাকেট আছে, এগুলো বাচ্চাদেরও আছে বড়দেরও আছে।
এগুলো বাচ্চাদেরও আছে বড়দেরও আছে না?
এরা বড়গুলো নিলে আপনার সাড়ে ছয়শো টাকা রাখা যাবে, একদম ফ্রেশ।
এগুলো ছয়শো পঞ্চাশ, একদম ইনটেক ফ্রেশ।
হ্যাঁ, ইনটেক ফ্রেশ, এগুলো একদমই ইনটেক।
যারা মানে কম টাকায় নিতে চায় ওদের জন্য এগুলো ছয়শো পঞ্চাশ, আর ছোট বাচ্চাদের গুলো পাঁচশো টাকা।
হ্যাঁ, আর ছোট বাচ্চাদের কিছু পাঁচশো টাকার আছে এখানে। হ্যাঁ, আর এখানে আমাদের কিছু এসপিআর কি আছে আপনার, এগুলো হচ্ছে যে কম্পাস, হ্যাঁ জাহাজের এসপিআর, হ্যাঁ বুটে থাকে বা শিপে ইউজ করে।
এগুলো কি কম্পাস, জাহাজের কম্পাস। এগুলো বিভিন্ন বুটের মধ্যে থাকে হয়তো। হ্যাঁ, এগুলো যেটা নিতে চাই আলোচনা সাপেক্ষে একটু
আবার হ্যাঁ, এগুলো প্রাইস বলে দেবো, আপনাদের কল দিলে নাম্বার আমরা বলে দেবো।
রেট বলে দিবে।
তারপরে এখানে ঘন্টা আছে আমাদের কিছু, হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার পিতলের ঘন্টা, এগুলো নিলে আপনার কেজি পড়বে ষোলোশো টাকা করে, যা হয় কেজিতে।
খুবই ফ্রেশ একেবারে ঘন্টাটা, পিতলের ঘন্টা, কেজি ষোলোশো টাকা, কেজিতে যা হয় হয়তো এগুলা দশ কেজিরও থাকে, আট কেজিরও থাকে, বারো কেজিরও থাকে, পনেরো কেজিও থাকে, যার যেরকম ওয়েটের প্রয়োজন হয়।
এখানে হ্যাঁ, আবার এখানে কিছু আপনার গিয়ে আছে বাইনোকুলার, বাইনোকুলার এগুলো হচ্ছে আমাদের শিপের বাইনোকুলার, এগুলো আমরা সাড়ে চার থেকে সাড়ে ছয় হাজার পর্যন্ত আছে আমাদের।
বাইনোকুলার, শিপের বাইনে চার হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
আবার একটা হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক আছে,
হ্যান্ডব্যাগটা কি চালু আছে?
এটা চালু আছে,
চালু থাকবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। খুবই সুন্দর ফ্রেশ হ্যান্ডব্যাগটা,
আবার এখানে কিছু মিটার আইটেম আছে, এটা হচ্ছে একটা গ্যাস মিটার, হ্যাঁ হ্যাঁ, এটা G X two thousand three এটার মডেল হচ্ছে যে।
ওটা লালটা গ্যাস মিটার। আচ্ছা,
আর আপনার এখানে কিছু মিটার আছে, এগুলো আমি আপনাদের দেখাই।
এগুলো হচ্ছে the water testing kit, এখানে লেখা আছে।
Water testing. হুম, এখন সবকিছু আছে সরঞ্জাম।
হ্যাঁ, এগুলো একদম সম্পূর্ণ ওকে,
ওগুলো আলোচনা সাপেক্ষে রেট বলা যাবে, যার যার প্রয়োজন সে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। এগুলো আমাদের টু থাউজেন্ড নাইন একদম বক্স সহ আছে।
এগুলো বক্স আছে না, এগুলো আর কি গ্যাস মিটার, এগুলো
হ্যাঁ, এই এইগুলো এইগুলো হ্যাঁ, গ্যাস মিটার। আবার কিছু টিউবও আছে, আচ্ছা এগুলো থাক। আর এখানে কিছু আমাদের গিয়ে আছে বোতল আছে, এগুলো গ্যাসের বোতল, এগুলো গ্যাস মিটারের গ্যাসের বোতল, সিলিন্ডারের কি,
বোতল, ওগুলো কি গ্যাসের বোতল নাকি? আচ্ছা আচ্ছা, আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যার এগুলো প্রয়োজন নিতে পারবে।
যার যেটা প্রয়োজন এরা নিতে পারবে। এগুলো
মানে এই ধরনের বোতল যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা দিতে পারবেন এই ধরনের মিটার।
যোগাযোগ করলে হবে আমাদের সাথে। এগুলো গ্যাস টিউব, আর এগুলো কিছু পানির লিকুইড,
আচ্ছা,
আরো মালামাল আছে, এগুলো দেখান। এটা হচ্ছে টেম্পারেচার ক্যালিব্রেটর।
টেম্পারেচার কিলোমিটার, এগুলা এগুলো আলোচনা সাপেক্ষে রেট বলা যাবে আর কি।
হুম, এগুলোর প্রাইস আমরা মোবাইলে বলে দিব। হ্যাঁ,
আর এই দুইটা এগুলো কি?
এটা আমি শুদ্ধ বলতে পারতেছি না এই দুটোটা।
আচ্ছা, আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এবার
এখানে অনেকগুলো আসলে এগুলা সব মিটার আইটেম, এখানে বেশিরভাগই meter item.
এগুলো Gas meter.
Gas meter,
হুম, এটা ড্যাগার কোম্পানির গ্যাস মিটার।
gas meter,
তারপরে আপনার এখানে আছে একটা পিএইচ মিটার আছে আমাদের, এগুলো পিএইচ মিটার, পানির আর্দ্রতা মাপা আর কি।
P H meter আছে না, পিএইচ মিটার।
আর এটা হচ্ছে লিক ডিটেক্টর, ফ্রিজের গ্যাস যেগুলো আছে এগুলো লিক হলে টেস্ট করে, আর বিভিন্ন গ্যাস হয় এগুলো টেস্ট করা যায় এই লিক ডিটেক্টরের মাধ্যমে।
হুম হুম, খুবই সুন্দর। তাহলে এখানে সবই মিটার আইটেম, বেশিরভাগই মিটার আইটেম।
হুম, আবার কিছু গ্যাস,
যাদের প্রয়োজন আসলে এগুলো অনেক ডিমান্ড, ওনারা চাইলে নিতে পারবেন। এখানে কম কম রেট, অল্প প্রাইস এগুলো নিতে পারবেন,
কিছু কম প্রাইসের মধ্যে হ্যাঁ থার্মোমিটার আছে, এগুলো অল্পের মধ্যে।
অল্প প্রাইসের না,
হ্যাঁ, এগুলো আপনার এটা বারোশো আর এটা পনেরোশো।
একটা পনেরোশো একটা বারোশো।
হুম, ওই ইনসুলেশন টেস্টার দেখেছিলাম যে এরকম আরেকটা আছে একদম ফ্রেশ, এগুলো আমরা স্পেয়ার পাইছি জাহাজের,
হুম হুম হুম,
স্মার্ট সেন্সর কোম্পানির, এটা ইনসুলেশন টেস্টার।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা, দুইটা দুইটা পাইছে,
হুম, এগুলো ব্যাটারি দিলে চালু হবে,
ব্যাটারি দিলে চলবে। এগুলো ইলেকট্রিক কাজের না।
আমরা ব্যাটারি খুলে রাখছি। হ্যাঁ, এগুলো আমরা ব্যাটারি খুলে রাখছি।
এখানে তো কিছু সিনারি দেখা যাচ্ছে রাকিব ভাই, খুবই সুন্দর সিনারি দেখা যাচ্ছে,
হ্যাঁ, সিনারিও আছে আরো,
খুবই সুন্দর সুন্দর কয়েকটা সিনারি দেখা যাচ্ছে এখানে।
এগুলো দেখেন, এখানে
হুম, এটা থেকে শুরু করেন।
সিনারি গুলো নিতে পারবো আমাদের এটা জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের এগুলো আসলে এখানে সবকিছু মালামাল সব অরিজিনাল জাহাজের। এগুলোর প্রাইস কত? এটা
এগুলো আপনার আমার কাছে সিনারি আছে আপনার দুই হাজার থেকে ছয় হাজারের মধ্যে।
দুই হাজার থেকে ছয় হাজারের মধ্যে।
হম, এগুলো এক একটা এক প্রাইসের আছে,
দেখেন আমি অডিয়েন্স থেকে দেখাই দিই, যার যেটা পছন্দ হয় স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন।
আমাদের স্ক্রিনশট পাঠালে হবে।
দেখেন এখানে বেশ কয়েকটা আছে, আপনারা চাইলে এগুলো ওনাদের থেকে যোগাযোগ করে যার যেটা পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে আরো কিছু মিটার আছে আমাদের, এগুলো মিটার। এখানে কিছু অ্যালকোহল টেস্টার আছে,
অ্যালকোহল টেস্ট ইনটেক মনে হয়, ফ্রেশ অ্যালকোহল টেস্ট, ওরা চাইলে নিতে পারবে।
এগুলো ইনটেক একদম ফ্রেশ।
ওরা তো ফ্রেশ, আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, এগুলো আমার প্রাইস বলে দিব। আর এখানে কিছু গ্যাস মিটার আছে,
গ্যাস মিটার,
এটা আর এক্স ফাইভ হান্ড্রেড সিক্সটিন, রেকেন কে কি কোম্পানির।
ওগুলো গ্যাস মিটার না? আচ্ছা আচ্ছা। রাকিব ভাই এগুলো কি বক্সের মধ্যে?
হ্যাঁ, এইখানে আপনার এগুলো নয়েজ ক্যালকুলেশনের যেগুলো হেডফোন আছে আপনার, যাতে বাইরের সাউন্ড না আসে, এগুলো যারা হেলিকপ্টারে ওঠে ওইগুলো ইউজ করে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ড, বাইরের সাউন্ডটা না না শোনার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুবই হেভি আনকমন এগুলো, এবার ফ্রেশ
হ্যাঁ, এগুলো আনকমন, এগুলো জাহাজের ফ্রেশ একদম,
কার্টুন করা। এখানে সব মালই জাহাজের, এখানে কোনো লোকাল কোনো মাল নেই।
একদম ফ্রেশ। আমরা জাহাজের মালই রাখি সবকিছু, আপনার জাহাজের বাইরে রাখি না।
ওগুলো প্রাইস কত প্যাকেট?
এগুলো প্যাকেট নিলে আপনার প্রাইস পড়বে দুই হাজার করে।
দুই হাজার টাকা। আর এখানে এগুলো কি? এটা কি
এগুলো হচ্ছে আপনার টেলিফোন, এগুলো জাহাজের টেলিফোন।
টেলিফোন? একটা দেখান না, এগুলো জাহাজের খুবই আনকমন, এগুলো অ্যান্টিক হিসাবে ইউজ করতে পারবে।
হুম, অ্যান্টিক হিসেবে ঘরে সাজানোর জন্য এগুলো সাজিয়ে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে রাখতে পারবে।
হুম,
এগুলোর প্রাইস কত?
এটা নিলে দুই হাজার রাখবো।
এক পিস দুই হাজার টাকা। তো আপনারা চাইলে তারপর আলোচনা সাপেক্ষে রেট কিছু কমাই রাখবে, নিতে পারবে।
এখানে কিছু অ্যালটাস ল্যাম্প আছে, এগুলো আচ্ছা আমি বের করে দেখাই।
দেখ।
এদের অ্যালটাস ল্যাম্প গুলো,
আচ্ছা, এগুলো কি কাজে ইউজ করেছে?
এগুলো জাহাজের লাইট আর কি, অ্যালটাস ল্যাম্প গুলো, এই
জাহাজের লাইট না? হেভি লাইট এগুলো।
এগুলো জাহাজের ইউজ করে।
আচ্ছা, খুবই হেভি লাইট এগুলো,
আপনার আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে,
চাইলে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এগুলো আমাদের সাথে কল দিলে হবে।
হুম হুম।
এখানে কিছু বোতল আছে, এগুলো হচ্ছে যে আপনার ওই এগুলো ওই পানির নিচে ড্রাইভ করে না অক্সিজেন, হ্যাঁ ডুবুরি সাইডের বোতল।
কি কাজের এগুলা? ডুবুরি সেট, ডুবুরিদের। আচ্ছা, ডুবুরিদের
এগুলো হচ্ছে যে সেভেন লিটার, সাত লিটার, হ্যাঁ দুই পিস আছে আমাদের।
সেভেন সাত লিটারের দুই পিস,
এগুলো আমাদেরকে কল দিলে হবে।
আলোচনা সাপেক্ষে রেট বলা যাবে।
হ্যাঁ, আর কিছু এগুলো জাহাজের আমাদের লাইফ জ্যাকেট
লাইফ জ্যাকেট ওগুলো বড়রা ইউজ করতে পারবে।
বড়, এগুলো সব বড়, ছোটদের গুলো তো এখানে দেখাইছি দুই আইটেম, এগুলো সব বড়।
ওইদিকে দেখাইছেন।
এটা লাইফ জ্যাকেট,
হুম, এগুলো প্রাইস কত করে লাইফ জ্যাকেটের?
এগুলো প্রাইস পড়বে যে আটশো টাকা করে।
আটশো টাকা।
আর এখানে কিছু ফায়ার শুট আছে ফুল সেট, এগুলো প্রাইস, এগুলো আগুনের কাজ ইউজ করে ওই ফায়ার সার্ভিসের লোকরা, আগুন নিয়ন্ত্রণ কাজ এগুলো ইউজ করে, এরা পানি মারার সময় এগুলো পরে, তাই জন্য এগুলো আপনার আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব।
ফায়ার শুট, ওগুলো ফায়ার শুটগুলো কি কাজে ইউজ করে? যেখানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে দিবেন। সেট হিসাব, সেট আছে তো, সেট মিলানো আছে, সেট মিলাই দিবেন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সেট মিলানো আছে। এখানে কিছু রিং বয়া আছে আপনার, এই রিং বয়াগুলো দেখেন,
হ্যাঁ, অনেকগুলা রিং বয় দেখা যাচ্ছে।
এগুলো প্রাইস পড়বে এগুলো চোদ্দশো টাকা করে।
ওগুলো চোদ্দশো টাকা করে এক পিস, চোদ্দশো টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ এর চাইতে একটু ফ্রেশ, আরো ভালো ফ্রেশ এবং ভালো মানের এগুলো দেখেন, আমার দেওয়া যাবে রিং বয়া, লাইফ জ্যাকেট যা প্রয়োজন পাঁচশো এক হাজার পিস আমরা দিতে পারবো।
এর চাইতে আবার ফ্রেশ ভালো। মানে যা প্রয়োজন হয়ে দিতে পারবেন, দিতে পারবেন।
এগুলো দেখাইতে পারেন।
মানে ওগুলো একটু আনফ্রেশ, এগুলো একটু ফ্রেশ বেশি।
হ্যাঁ, এগুলো ফ্রেশ জাহাজের, কিন্তু আমরা একটু মুছি নেই বিদায়, এগুলো একটু ধুয়ে দিলে ফ্রেশ হয়ে যাবে।
জাহাজের সবই তো জাহাজের। হুম হুম। এগুলো রেট কত?
এটার রেট পড়বে আঠারোশো টাকা করে।
এগুলো আঠারোশো টাকা।
হ্যাঁ, এখানে কিছু ছোট্ট অ্যান্টিক রিং বই আছে, এগুলো প্রাইস পড়বে এক হাজার করে।
হ্যাঁ, খুবই সুন্দর। এক হাজার, এক পিস এক হাজার।
হ্যাঁ, আবার সেম সেম জিনিস আরেক ডিজাইনের এটা দেখতে দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা অন্য ডিজাইনের।
হ্যাঁ, এটার প্রাইস এক হাজার।
এটার প্রাইস এটা এক হাজার।
এগুলো একটু ওয়াটার পানি দিয়ে ধুয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই ডিজাইনের, দুই কোয়ালিটির।
হুম, আবার এখানে এই পাশে আমাদের একটা কি আছে, এগুলো হচ্ছে তো আপনার ফায়ার শুট, হেলমেট সহ ফুল সেট, bullet proof bullet proof bullet proof jacket, আমার ভুল হয়েছে, এগুলো হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট।
আচ্ছা, এটা কি ব্লুট four ব্লুট four jacket? একটা একটা দেখান না, হাতে নিয়ে দেখেন। এটা হচ্ছে ব্লুট ফোর, একটু ঘোরান।
এগুলো হেভি হেভি,
হ্যাঁ, ঘোরা দেন, অনেক হোয়াইট এগুলো, আমি আলগাইছি।
এগুলো অনেক হোয়াইট, এগুলো আমার আলগাইতে কষ্ট হচ্ছে, অনেক হেভি।
হুম হুম।
এটা হেলমেট সহ।
একটা হেলমেট আর একটা জ্যাকেট।
হ্যাঁ হুম, এগুলোর প্রাইস না, এগুলো আমরা আলোচনা সাপেক্ষে, আমাদের বেশিরভাগ মালই আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো প্রাইস বলা যায় না।
এগুলো কি রেট বলা যাবে নাকি আলোচনা সাপেক্ষে? এগুলো আসলে হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবেন। এগুলো খুব সিক্রেট আইটেম আসলে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিছু স্ট্রেচার আছে এখানে, এগুলো আমাদের ওই জাহাজে যারা রোগী আহত হয় এদের কাজে ইউজ করা হয়, এদের সেবার জন্য স্ট্রেচার আছে।
স্ট্রেচার। হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলো এক একটা এক এক প্রাইজের হয়ে থাকে, পাঁচ থেকে দশ হাজারের মধ্যে আছে।
আচ্ছা
আর হ্যাঁ,
আচ্ছা, পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে আছে স্ট্রেচার। আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যার যেটা পছন্দ হয়, যার যেরকম প্রয়োজন নিতে পারবে। আমি একেবারে দেখাই দিচ্ছি, রাখবে একটু, আমি দেখাই দিই অডিয়েন্সদেরকে এগুলো স্ট্যাটাসগুলো একটু দেখাই দিই, যার যেরকম কোয়ালিটির প্রয়োজন নিতে পারবে।
এখানে হেলমেট আছে, সেফটি হেলমেট এগুলো। হ্যাঁ, আপনি এগুলো দেখেন,
হেলমেট,
এগুলো হচ্ছে সেফটি হেলমেট,
সেফটি হেলমেট, হলুদ আছে, সাদা আছে,
সাদা আছে, এগুলো দেওয়া যাবে, কয়েকশো পিস দেওয়া যাবে।
যতটুকু প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ, আবার এখানে কিছু ছোট অ্যান্টি
এগুলো প্রাইস কত করে?
হেলমেট, এগুলো আলোচনা, আমার প্রাইসটা জানা নাই, না হলে এগুলোর প্রাইস বলা যায়, আমার প্রাইসটা জানা নাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আর কিছু ছোট বয়া আছে, এগুলো মানে এমনি শৌখিন যারা এরা ইউজ করে আর কি, ছোটখাটো সুন্দরের জন্য।
হুম হুম।
আর আমাদের ঘন্টা আরো ঘন্টা আছে এখানে, এগুলো দেখান।
অনেকগুলো আছে।
তো প্রাইস বলছি, এগুলো কেজি ষোলোশো করে পড়বে, যাই আসে ঘন্টায় এক একটা দশ কেজি পনেরো কেজি এরকম হবে।
হ্যাঁ, কেজি ষোলোশো টাকা কেজি এরকম হবে। আমি দেখাই দিই অডিয়েন্সদেরকে, যার যেটা পছন্দ হয়, যত কেজি হয় এটা নিতে পারবে, ষোলোশো টাকা করে কেজি। তারপরেও আপনারা আলোচনা করে দেখতে পারবেন
মানে আমাদের কিছু বইটা আছে, আপনার এই এদিক দিয়ে দেখান বইটা,
বইটা।
এখানেও আছে এখানেও আছে, এগুলো আমরা
হুম হুম। আচ্ছা, কাটিং বোর্ডের বইটাগুলো আছে,
হ্যাঁ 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 উপরেও দেখেন অনেক আমাদের, এগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে।
অনেকগুলো আছে, আমি অডিয়েন্সদেরকে দেখাই।
এখানে দেখেন
ওগুলো কি সেট কত, এক জোড়া কত?
এগুলো জোড়া পড়বে বারোশো তেরোশো পনেরোশো এরকম করে, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা, বড় হলে একটু রেট বেশি, ছোট হলে একটু রেট কম আছে।
হ্যাঁ, না একটু মজবুতের মধ্যে রেটটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, মজবুত।
আর এটা হচ্ছে শিপ ব্যালেন্সার, কোন দিক দিয়ে হেলে আছে শিপটা ওটা ব্যালেন্স করে যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতলের।
এগুলো হচ্ছে পিতল, এটা কাঠ, এটা পিতলের।
হুম হুম।
এগুলো এক একটা প্রাইস আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা একটা
এখানে বক্সে এগুলো মিটার আইটেম, এগুলো দেখাইছি কয়েকটা।
মিটার আইটেম
আমাদের কিছু গামবোট আছে,
গামবোট।
আচ্ছা, গামুটগুলো দেখান না।
হুম,
কত সাইজ কতটুকু পর্যন্ত আছে?
সাইজ দেওয়া যাবে এগুলো আপনার চল্লিশ থেকে আমরা আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, এগুলো অনেক আমাদের।
অনেকগুলো আছে।
এগুলো প্রাইসও হচ্ছে আপনার বেশি না, এগুলো চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা এক জোড়া, চোদ্দশো টাকা।
আর এখানে গ্যাস মিটার আছে, এগুলো অনেক পুরাতন, একটু পুরাতন গ্যাস মিটার, যাদের লাগে এরা নিতে পারবে।
হুম হুম নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে। অনেক চারটা আছে এখানে।
এখানে কিছু টেলিফোন আছে, অ্যান্টিক হিসাবে ঘরে রাখা যায়, এগুলো অল্পের মধ্যে দেওয়া যাবে।
হুম, পুরাতন আমলের টেলিফোন,
এগুলো ফিস পড়বে বারোশো টাকা।
পিস বারোশো টাকা।
বন্ধ করুন।
সাকিব ভাই, এগুলো কি?
এগুলো হচ্ছে যে আপনার এবিসি ডাই পাউডার, এগুলো আগুন নিভানোর কাজে ইউজ হয়।
আচ্ছা, আগুন নিভানোর কাছে ইউজ করে।
এগুলো একদম ফ্রেশ ইনটেক।
হুম
এগুলো তিন কেজিও আছে, পাঁচ কেজিও আছে।
হুম
এটা তিন কেজিটার প্রাইস পড়বে তেরোশো টাকা, পাঁচ কেজিটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
পাঁচ কেজি সতেরোশো টাকা, তিন কেজি তেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো আমরা দিতে পারবো, এগুলো আমাদের কয়েকশো পিস চাইলেও দেওয়া যাবে।
হিউজ পরিমাণ আছে,
হ্যাঁ, এগুলো আমাদের এখানে প্যাকেট করা আছে অনেক।
প্যাকেট করা আছে, অনেকগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আর এটা হচ্ছে পিতলের বেলসা।
পিতলের বেলসা
হুম, এগুলো একটা তিন হাজার করে।
এক পিস তিন হাজার টাকা।
আর আমাদের ঘন্টার কথা বলছিলাম যে এখানে ঘন্টা অনেক আছে, এখানে ঘন্টা দেওয়া যাবে।
হ্যাঁ, অনেকগুলা ঘন্টা আছে, দেওয়া যাবে, আপনারা চাইলে নিতে পারবেন।
তা আমরা তিন কেজি থেকে একদম পঁচিশ কেজি পর্যন্ত ঘন্টা দিতে পারবো।
আমি দেখা দিচ্ছি তিন কেজি থেকে পঁচিশ কেজি পর্যন্ত আছে। হ্যাঁ, ঘন্টা দেওয়া যাবে, নিতে পারবেন।
হ্যাঁ, ঘন্টা দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে জাহাজের অ্যান্টিক হরন, এই হরনগুলো একটু দেখেন।
এগুলো হচ্ছে জাহাজের এন্টিক ফরম,
হ্যাঁ, এগুলো ঘুরাইলে ওইটা ঘোরানো দিয়ে আওয়াজ দিবে।
আওয়াজ করবে। এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে বলা যাবে।
এগুলোর প্রাইস আপনার বলা যাবে এগুলো দশের উপর, পনেরোর নিচে দশের উপর, এরকম এক একটা হবে আর কি।
দশের, আচ্ছা, পনেরোর নিচে দশের উপর মোটামুটি, তারপরে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
হ্যাঁ
আর কি আছে আমার, যেগুলো হচ্ছে অক্সিজেন সিলিন্ডার, এগুলো আপনার মেডিকেল কাজে ইউজ হয়।
ভাই, এগুলো কি অক্সিজেন সিলিন্ডার নাকি? হুম হুম
এগুলো আমরা করোনার সময় ভালো সেল করছি, এখনো আছে কিছু মাল, দেখেন ফ্রেশ একদম।
হুম ফ্রেশ কন্ডিশন আছে এগুলো, চাইলে
হ্যাঁ, অক্সিজেন সিলিন্ডার।
অক্সিজেন সিলিন্ডার দেখুন অনেকগুলো আছে,
আর আমাদের কিছু ড্র্যাগারের মাস্ক আছে এখানে, ড্র্যাগারের একদম ইনটেক, এগুলো হচ্ছে ইনটেক মাস্ক।
ব্রেকারের মাল ইনটেক অনেকগুলো আছে।
অক্সিজেন সিলিন্ডারগুলো আপনার পাঁচ হাজার টাকা পিস, পিস পাঁচ হাজার।
এগুলো কত পিস? এক পিস পাঁচ হাজার করে।
হুম, বেশি নিলে কমায় রাখবো।
বেশি নিলে আলোচনা সাপেক্ষে রেট কমানো যাবে।
কিছু হেভি গামবুট আছে আমাদের, হেভি সেফটি গামবুট, এগুলো অনেক অনেক হেভি।
গামবুট, আচ্ছা, এগুলো সেফটি গামবুট না হেভি অরিজিনাল জাহাজ।
হ্যাঁ, জাহাজের অরিজিনাল এগুলো হচ্ছে।
এগুলো রেট বলা যাবে
এগুলো আপনার রেট পড়বে যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেক দেওয়া যাবে, গামবুট অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর এগুলোর এগুলোর রেট কত?
এগুলোর রেট হচ্ছে যে এগুলো এক একটা এক এক প্রাইসের, এখানে মডেল ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা কি আচ্ছা আচ্ছা আমি দেখাই দিই, যার প্রয়োজন উনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে আমি আমার অডিয়েন্সদেরকে দেখাচ্ছি হিউজ পরিমাণ মালামাল আছে, যার যেগুলো পছন্দ হয় আমি আবারও বলতেছি আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে এতগুলো মালামালের রেট আসলে একসাথে বলা যায় না, জন্যই।
এখানে কিছু সিঙ্কার আছে, এগুলো দেখান তো, এগুলো দেখান, এগুলো এগুলো প্রাইস বেশি নয়, এগুলো আপনার এগুলো পিস আড়াইশো টাকা করে।
এগুলো এক পিস কত করে? আড়াইশো টাকা এস এস এর না?
হুম, S S এর S S এর লক আর কি এগুলো।
এস এস। দেখেন ফায়ার নজল আছে, ফায়ার ইকুইপমেন্ট বেশিরভাগ আসলে এখানে ফায়ার ইকুইপমেন্টই আছে ওনাদের কাছে, আর মিটার আইটেম আছে। এই দুই ধরনের মালই পাওয়া যায় বেশিরভাগ এখানে। দেখেন ফায়ার ইনস্ট্রুমেন্ট আর আপনার মিটার আইটেম, ওনাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। যারা নতুন অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অল করে দিবেন, এই ধরনের পুরাতন জাহাজের মালামালের ভিডিও পেতে দেখেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।